নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে কার্ফু তৃতীয় দিন, তৃতীয় দিনেও দফায় দফায় ছাত্রদের সাথে পুলিশের প্রশাসনের সংঘর্ষ হয়েছে ঢাকায় এবং জেলাগুলোতেও। এবং আমরা যখন মৃতের সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম আগে, আমরা জানিয়েছিলাম যে রয়টার্সের হিসাব ছিল দুদিন আগে 114 জন নিহত হয়েছে। আজকে বিবিসি বলছে 141 জন নিহত হয়েছে। ছাত্ররা বলছিল, গতকাল ছাত্রদের যে হিসাব ছিল তারা বলেছিল যে 300 জনের বেশি, 306 জন 7 জন এরকম ছাত্রের মৃত্যু হয়েছে। কিন্তু আজকে the mirror Asia তারা গোয়েন্দা সূত্র মারফত জানিয়েছে যে শুধুমাত্র বৃহস্পতিবার এবং শুক্রবারই 476 জন ছাত্রের মৃত্যু হয়েছে। শুধুমাত্র তাই নয়, এই 476 জন ছাত্রের মধ্যে 11 জন বাংলাদেশ পুলিশে কর্মরত ব্যক্তির সন্তান। এরকম একটা পরিস্থিতিতে সরকারের সাথে বৈঠক নিয়ে কিছু দ্বন্দ্ব তৈরি হয়েছে আন্দোলনকারীদের মধ্যে। যেমন আজকে যেটা হয়েছে যে আনিসুল হক, যিনি আইনমন্ত্রী আওয়ামী লীগ সরকারের, সেই আনিসুল হকের সাথে তিনজন আন্দোলনকারী ছাত্রনেতা হাসানাত আবদুল্লাহ, হাসিব আল ইসলাম, সার্জিস আলম, এই তিনজনা দেখা করেন মন্ত্রীর সাথে এবং তারা কিছু দাবি দাওয়া পেশ করেন। তার মধ্যে হচ্ছে যেমন দোষীদের শাস্তি দেওয়া, আওয়ামী লীগ এবং পুলিশ, ছাত্রদের ওপর যাতে কোনো আক্রমণ না নেমে আসে, এবং তারা শাটডাউন প্রত্যাহারের কথা বলে। কিন্তু ঠিক তারপরেই যে আন্দোলনের সমন্বয় কমিটি আছে তারা একটা বিবৃতি জারি করে, অডিও বিবৃতি জারি করে, যার ভিডিওটা আমি আগেই প্রকাশ করেছি, দেখে নেবেন। সেখানে তারা স্পষ্ট করে বলেছে যে সমন্বয়কারীদের এটা সিদ্ধান্ত নয়, সংখ্যাগরিষ্ঠ সমন্বয়কারী সরকারের সাথে কোনো রকম আলোচনায় বসতে রাজি নয়, এটা তাদের সিদ্ধান্ত নয় এবং শাটডাউন প্রত্যাহারেরও তারা পক্ষে নয়। সুতরাং আন্দোলন চলবে এবং যে তিনজন গিয়ে বসেছে সেই তিনজন তাদের নিজেদের দায়িত্বে গিয়ে বসেছে, এটা সামগ্রিক সিদ্ধান্ত নয়, সামগ্রিক সিদ্ধান্ত শাটডাউন চালিয়ে যাওয়ার। এর সাথে একটা কথা আপনাদের মনে করিয়ে দিই যে গত 20শে জুলাই শুক্রবার নাহিদ ইসলাম আরেকজন সমন্বয়কারী নেতা ছাত্র আন্দোলনের, তাকে তার বন্ধুর বাড়ি নান্দিপাড়া, যেটা পুরনো ঢাকা, নতুন ঢাকায়, সেই নান্দিপাড়া থেকে পুলিশ গ্রেপ্তার করে, তুলে নিয়ে যায়। গ্রেপ্তার করে মানে এটা বেআইনি গ্রেপ্তার যাকে বলে, তুলে নিয়ে যাওয়া, অপহরণ করা। গ্রেপ্তার করলে একটা মেমো দিতে হয়। যাই হোক, তার অভিযোগ যে তাকে নান্দিপাড়া থেকে তুলে নিয়ে যায় তার বন্ধুর বাড়ির গেট ভেঙে, এবং তাকে নিয়ে গিয়ে চোখ বেঁধে কোথাও একটা নিয়ে যায়, নিয়ে গিয়ে তার উপরে অত্যাচার করা হয়, শারীরিক মানসিক নির্যাতন করা হয় এবং সেই নির্যাতনের পরে তাকে রবিবার সকালে আবার এই পূর্বাচলে ফেলে দিয়ে যাওয়া হয় এবং তারপরে সে হাসপাতালে ভর্তি ছিল। এবং এই গণস্বাস্থ্য কেন্দ্রে তিনি একটি সংবাদ সম্মেলন করেন এবং সেই সংবাদ সম্মেলনেও কিন্তু তিনি সরকারের কাছে কিন্তু কিছু দাবি রাখেন এবং সাট ডাউন তুলে নেওয়ার কথা বলেন। তারপরেও কিন্তু যারা সমন্বয়কারী অন্যান্য সংখ্যাগরিষ্ঠ ছাত্রনেতারা, তারা বলেছে যে প্রথমে তারা যে স্টেটমেন্ট দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিসিয়াল বক্তব্য এসেছিল, সেটাতে বলেছিল যে এটা তার বক্তব্য না, এটা এআই এর মধ্যে দিয়ে সংবাদ মাধ্যম এটাকে প্রচার করছে। এবার এটাতে পরে প্রমাণিত হবে আদৌ এটা এআই ছিল নাকি সে পুলিশের চাপে এরকম কোনো কথা বলেছে, নাকি এটা সত্যি তাদের মনে হয়েছে। কিন্তু আজকে তাৎপর্যপূর্ণভাবে আমরা এটা দেখলাম যে এই যে তিনজন ছাত্রনেতা কথা বলতে গেছিলেন আইনমন্ত্রীর সাথে, সেখানে কিন্তু নাহিদ ইসলাম তিনি ছিলেন না। যাই হোক, অন্যদিকে জানা যাচ্ছে যে একের পর এক আওয়ামী লীগ নেতারা, সরকারের উচ্চপদস্থ আমলারা, তারা কিন্তু দেশ ছেড়ে পালাচ্ছেন। The mirror Asia তারা আজকে যে খবর দিয়েছেন এয়ারপোর্টের সূত্রে, যারা এই পুলিশের যে নিরাপত্তা দায়িত্বে থাকে যারা থাকে তাদের সূত্রে, তারা বলছে যে 17ই জুলাই থেকে আজকে 22শে জুলাই দুপুর পর্যন্ত 48,600 জন বাংলাদেশ ছেড়ে চলে গেছে বিমানবন্দরের মাধ্যমে। এই 48,600 জনের মধ্যে 18,600 জন বিদেশি এবং 30,000 জন বাংলাদেশি। এই 30,000 বাংলাদেশির মধ্যে আওয়ামী লীগের কর্মকর্তারা, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা, পুলিশ কর্তাদের আত্মীয় স্বজনরা তারা আছেন এবং তারা মূলত ঢাকার শাহজালাল বিমানবন্দর, চট্টগ্রামের শাহপরান বিমানবন্দর, সিলেটের ওসমানী বিমানবন্দর, এই তিনটে বিমানবন্দর থেকেই তারা বাংলাদেশ ছেড়ে চলে গেছে বলে খবর। অন্যদিকে একজন সাংবাদিককে, এটাও the mirror এশিয়ার খবর, যে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তিনি একজন সাংবাদিককে বলেন যে অনেকে দেশ ছেড়ে পালাচ্ছে আওয়ামী লীগের নেতারা, যারা দেশে রয়ে গেছে তারা হামলার আশঙ্কা করছে তাদের ওপর, তাদের পরিবারের ওপরে। এবং তিনি যে আশঙ্কা করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে এখন যদি আমরা আন্দোলন দমন করেও দিই তাহলে ভবিষ্যতেও বা আমরা কি শাসন করতে পারবো, এই নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেছেন। অন্যদিকে বিবিসি জানাচ্ছে যে এখনো পর্যন্ত পুলিশ সূত্র দিয়ে জানাচ্ছে যে 500-র বেশি মানুষ আটক হয়েছে। দুদিনের ছুটি ঘোষণা করেছিল হাসিনা সরকার, সেই দুদিনের ছুটিকে আরো একদিন বাড়িয়ে দেওয়া হয়েছে এবং মঙ্গলবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। এবং এর সাথে আরেকটি যে চাঞ্চল্যকর খবর সেটা হচ্ছে UAE, ইউনাইটেড আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত, তারা 57 জন বাংলাদেশিকে, UAE তে 57 জন বাংলাদেশিকে সাজা দিয়েছে, জেলবন্দি করেছে। তারা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছিল বলে। এবং সাজাগুলো শুনুন কিরকম, যে এর মধ্যে তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে UAE তে প্রতিবাদ করার জন্য তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। 53 জনের 10 বছর সাজা হয়েছে এবং একজনের 11 বছরের সাজা হয়েছে। এবং সাজা মেটার পরে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এই প্রসঙ্গে বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত আছেন তিনি বাংলাদেশিদের বলেছেন যে তারা যেন নির্দিষ্ট দেশের আইন মেনেই থাকেন। এই হচ্ছে পরিস্থিতি। অন্যদিকে হুরিয়াত পত্রিকায় তুরস্কের রাষ্ট্রপতি এরদোয়ান, রিসেপ তাইয়েপ এরদোয়ান, তিনি বলেছেন যে ইউরোপীয় ইউনিয়ন ভিক্টর অর্বান, যিনি হাঙ্গেরির প্রধানমন্ত্রী, তাকে অপসারণের চেষ্টা করছে প্রেসিডেন্ট পদ থেকে ইউরোপীয় ইউনিয়নের। ইউরোপীয় ইউনিয়নে যেটা হয় যে প্রত্যেক 6 মাস পর পর কোনো না কোনো সদস্য দেশ ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট হয়।
ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের প্রেসিডেন্ট হয় এবং এইবারে এই প্রেসিডেন্সির দায়িত্ব এসছে হাঙ্গেরির ওপরে এবং কে সভাপতিত্ব করবেন তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী ভিক্টর অর্বান। কিন্তু ভিক্টর অর্বান যেটা করেছেন সেটা হচ্ছে এই মাসের শুরুর দিকে তিনি ইউক্রেনে শান্তির প্রতিষ্ঠার উদ্দেশ্যে, যুদ্ধ থামাবার উদ্দেশ্যে প্রথমে তিনি ইউক্রেনের সফর করেন, ভ্লাদিমির জেলেনস্কির সাথে কথা বলেন, তারপর মস্কো যান, পুতিনের সাথে কথা বলেন, তারপর শি জিনপিং এর সাথে কথা বলেন, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র যান, সেখানে মার্কিনদের সাথে কথা বলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে গিয়ে কথা বলেন। এই যে শান্তি প্রক্রিয়া, এটাতে অত্যন্ত চটেছে ইউরোপীয় ইউনিয়ন, তার আগেই সেটা জানিয়েছিল। এইবার এরদোয়ান যেটা জানাচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন যাতে এই 6 মাস হাঙ্গেরি থেকে ভিক্টর অর্বান না থাকেন সভাপতি, তার জন্য তারা চেষ্টা করছে। এবং ভিক্টর অর্বান এরদোয়ানকে বলেছিল ন্যাটোর মিটিংয়ে, যে 9 থেকে 11 তারিখ মার্কিন যুক্তরাষ্ট্রে যে ন্যাটোর মিটিং হলো, সেই মিটিংয়ে ভিক্টর অর্বান এরদোয়ানকে প্রস্তাব দিয়েছিলেন আপনিও ইউক্রেনের শান্তির জন্য সামিল হন। এরদোয়ান যেটা জবাব দিয়েছে, ঠিক সময় মতো আমরা পদক্ষেপ নেব, ঠিক কাজ করব। অন্যদিকে আরেকটি পত্রিকা তুরস্কের ডেইলি সাবাহ, তারা খবর করেছিল যে আগামী মাসে মস্কোতে তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েব এরদোয়ানের সাথে সিরিয়ার রাষ্ট্রপতি বাসার আল আসাদের বৈঠক হবে। কিন্তু বাসার আল আসাদ এই ঘটনাটাকে, এই খবরটাকে অস্বীকার করেছেন। কিন্তু তিনি বলেছেন যে বৈঠক হতেই পারে, বৈঠকে আমার আপত্তি নেই, কিন্তু আমি তখনই বৈঠকে বসবো যখন সিরিয়ার ভেতরে তুরস্কের মদতে যে সন্ত্রাসবাদ হচ্ছে সেই বিষয়ে আলোচনা হবে এবং তুরস্কের সেনা যখন সিরিয়ার যে টেরিটরি সেখান থেকে প্রত্যাহার হবে, এইটা যদি এই বিষয়ে যদি আলোচনা হয় তখনই আমি আলোচনায় বসতে রাজি আছি। যদি সত্যি মস্কোতে এই দুই নেতার, সিরিয়ার এবং তুরস্কের যদি আলোচনা হয়, তাহলে এটা হবে 2011-র পরে প্রথম এই দুই নেতার দেখা হওয়া। সিরিয়াতে একদিকে ন্যাটোর উদ্যোগে, ন্যাটোর সমর্থনে বাসার আল আসাদের বিরুদ্ধে লড়াই চলছে, অন্যদিকে চীনের উদ্যোগে যখন আগের বছর ইরান এবং সৌদি আরবকে বসিয়ে দেওয়া হয় একসাথে, তখন সিরিয়ার সমস্যাও কিন্তু খানিকটা কমে এসছে।
আল সাবা যে ডেইলি সাবা যে খবরটা দিয়েছে, এটা যদি সত্যি হয় তাহলে বুঝতে হবে আরেকটু সমাধানের পথে হয়তো যাচ্ছে সিরিয়া সংকট, এবং তার জন্য হয়তো ব্রিক্স এবং চায়না এদের যে মধ্যস্থতা, এটাই হয়তো দায়ী। এই নিয়ে পুরো যে খবরগুলো শুনলেন, আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন। শুভরাত্রি।